ফেসবুকে সন্তানের সঙ্গে নিষ্ঠুর আচরণ করে ভিডিও পোস্ট করে মাসে কত টাকা ইনকাম করেন ক্রিম আফা ওরফে শারমিন শিলা, যা জানলে আপনারা অবাক হবেন। বন্ধুরা, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে সব ধরনের আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে টাকা আয়ের জন্য নিজের শিশু সন্তানের সঙ্গে নিষ্ঠুর আচরণের অভিযোগে গ্রেপ্তার হয়েছে শারমিন শিলা ওরফে ক্রিম আফা। মামলার সূত্রে জানা যায়, শারমিন শিলা একজন বিউটিশিয়ান। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্রিম আফা নামেই পরিচিত। তিনি মূলত মেকআপের জন্য কাজ করেন এবং বিভিন্ন রকম ক্রিম তৈরি করে তা সোশ্যাল মিডিয়ায় বিক্রয় করেন। তার পরিবারে এক ছেলে ও এক কন্যা সন্তান রয়েছে। তিনি ছেলে ও মেয়েকে ফেসবুক সহ বিভিন্ন প্ল্যাটফর্মে বিভিন্ন অঙ্গিভঙ্গি ও বিভিন্ন রকমভাবে ভিডিও তৈরি করে পোস্ট করেন। গত তিন মার্চ বিকেল চারটায় তার ফেসবুক আইডি থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়। সেই ভিডিওতে দেখা যায় শারমিন শিলা তার মেয়েকে জোর করে মুখে খাবার দিচ্ছেন। মেয়েটি খেতে না চাইলে এক হাতে মুখ চেপে ধরে অন্য হাত দিয়ে জোর করে খাইয়ে দিচ্ছেন তিনি। ভিডিওটি ছড়িয়ে পড়ার পর দেশ জুড়ে তুমুল সমালোচনার ঝড় ওঠে। এ ঝড়ে বলা হয়, শারমিন শিলা মাতৃসুলভ আচরণ না করে সন্তানদের প্রতি নিষ্ঠুর ব্যবহার করছেন, যা তাদের শারীরিক ও মানসিকভাবে ক্ষতিগ্রস্ত করছে। আর এই আচরণ শিশু আইনের সুস্পষ্ট লঙ্ঘন। শিশুদের অধিকার নিয়ে কাজ করার সংগঠন একাই একশো গত ছয় এপ্রিল ঢাকা জেলা প্রশাসকের কাছে শারমিনের বিরুদ্ধে স্মারকলিপি দেয়। পরে জেলা প্রশাসন তিন দিনের মধ্যে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন। আলোচনার মুখে পড়ে শারমিন শিলা এক ফেসবুক লাইভে এসে দেশবাসীর কাছে ক্ষমাও চান, কিন্তু এতেও তার রক্ষা হলো না। অবশেষে গতকাল রাতে গ্রেফতার হয়েছেন ক্রিম আফা। কিন্তু জানেন কি, এই ক্রিম আফা সন্তানের সাথে এমন নিষ্ঠুর আচরণ করে ভিডিও পোস্ট করে মাসে কত টাকা ইনকাম করেন? কিছুদিন আগে এই ক্রিম আফার এক সাক্ষাৎকারে বলেছিলেন যে তিনি মাসে এই প্ল্যাটফর্ম থেকে দশ থেকে বারো লক্ষ টাকা ইনকাম করেন। সে সময় তিনি এও বলেছিলেন, এর আগে তার ইনকাম এতটা ছিল না। তার সন্তানদের নিয়ে যখন তিনি ভিডিও পোস্ট করা শুরু করেছেন তখন থেকেই তিনি নাকি ভাইরাল। তবে কি শুধু এমনি এমনি ভাইরাল? ভাইরাল হয়েছেন সন্তানদের এভাবে নির্যাতনের ভিডিও পোস্ট করে ভাইরাল। আর সেই তখন থেকে ক্রিম আফার মাসিক ইনকাম দশ থেকে বারো লাখ টাকা। অনেকেই সেই ভিডিওগুলোর নিচে বাজে মন্তব্য করেছেন। অনেকেই লিখেছেন, কেমন মা তুমি, টাকা ইনকামের জন্য নিজের সন্তানের সাথে এমন আচরণ করো। প্রিয় বন্ধুরা, এ সম্পর্কে আপনাদের মন্তব্য কি? অবশ্যই কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিউজ সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।